আমাদের একে অপরকে মনে রাখার কথা ছিল, আমরা মনে রেখেছি। তুমি মাঝে মাঝে আমার কথা মনে করো, আর আমি মনের মাঝে তোমাকে রেখেছি। এই যে আমার সাথে তোমার মনে রাখার ব্যবধান, তা আমাকে ভাবতে বাধ্য করে। তুমি আমাকে কখনো ভালোবাসোনি, নিজেকে এই বলে বুঝ মানিয়ে রাখি। যত্ন, টান, মায়া, হারানোর ভয়টা তো তোমার বেশি ছিল। পরক্ষণেই অবাক হই, সবকিছুর পাশাপাশি হারানোর ভয়টাও যদি তুমি বেশি পেয়ে থাকো, তাহলে আমাকে হারানোর পর তুমি এতটা ভালো কিভাবে আছো? আমি তো সবকিছুতে পিছিয়েছিলাম, যত্ন নিতে, খেয়াল রাখতে, ভালোবাসতে, সবকিছুতেই তোমার চেয়ে অনেক দূরত্বে পিছিয়েছিলাম। আমি কেন আজও আজও নিজেকে ভালো থাকার প্রতিশ্রুতি দিই? ইদানিং নিজেকে কেমন স্বার্থপর মনে হয়। তোমার ভালো থাকা দেখাটাই ছিল আমার চাওয়া। তাহলে তোমাকে ভালো থাকতে দেখে আমি আমি কেন আক্ষেপ করি? ইদানিং ইদানিং নিজেকে কেমন স্বার্থপর মনে হয়, অনেক স্বার্থপর মনে হয়।